ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা আপনার তাতালে কাজ করি, অনেকেই ব্যাটারিতে আপনার কিন্তু আমরা ই করতে পারি না, অর্থাৎ সোল্ডারিং হয় না, অনেকেই সোল্ডারিং করা সম্ভব হয় না। আমরা আজকে দেখাবো যে কিভাবে এই লিথিয়াম ব্যাটারি থেকে সোল্ডারিং করা যায়। তো আমরা যদি এটার উপরে সোল্ডারিং করতে চাই তাহলে এটা কোনো অবস্থায় কিন্তু সোল্ডারিং হবে না। তো সেক্ষেত্রে আমাদের এখন একটা পেস্ট ব্যবহার করতে হবে। এই পেস্টটা এই পেস্টটা যদি আমরা ব্যবহার করি তাহলে দেখব যে আসলে সোল্ডারিং হয় কিনা। এটা ইন্ডিয়ান পেস্ট, এটা আমরা ব্যবহার করি, আমরা দেখব যে আসলে সোল্ডারিং আমরা করতে পারি কিনা। তো প্রথমে আমরা পেস্টটাকে একটু খুলে নিলাম, পেস্টটার কালারটা এমনটা হবে। তো আমরা শুধু এখান থেকে অল্প একটু সামান্য একটু পেস্ট আমরা কেটে নিলাম। এই যে আমরা এখন এটা ব্যাটারির উপরে লাগাই দেবো। আচ্ছা, আমাদের কাজ লাগানোর কাজ শেষ। এখন আমরা দেখবো এটা সোল্ডারিং হয় কিনা। হ্যাঁ, আমাদের এটা সোল্ডারিংটা এখানে হয়ে গেছে। তো এখানে যদি আমরা দেখি কেবল যদি সোল্ডারিং হয় কিনা সেটা আমরা একটু দেখবো। এখন আমরা এটা ভালোভাবে সোল্ডারিং করতে পেরেছি। এটা আর কখনোই টানা হচ্ছে করলে এবার ছিটতেছে না। এই যে এটা খুব ভালো মতো সোল্ডারিং হয়ে গেছে। তো আপনারা যদি চাইলে এইভাবে সুন্দর করে কিন্তু সোল্ডারিং করে নিতে পারেন। সোল্ডারিং করলে পরে আপনি এই ব্যাটারিটা যে কোনো কাজে এখন আপনি ইউজ করতে পারবেন।